না না এটা মজা আছে বিজেপি পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য করে তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে বিজেপি পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ বন্ধ করেছে এবং আজকে দুপুর দুইটায় বিজেপি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা এক সম্মত হয়েছি এখানে উর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএল হেডকোয়ার্টারের চিঠি বা অ্যাগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল চারটায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় এসএফ এর সেক্টর কমান্ডোর সাথে বিকাল চারটায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে সার্ফের ফ্ল্যাগ মিটিং করবে আর হচ্ছে এই এলাকায় যে এখন উত্তেজনা বিরাজ করছে তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই বিজেপি সীমান্তে অত্যন্ত প্রহর হিসেবে কাজ করছে আমাদের টহল জোরদার করা আছে আমাদের যথেষ্ট জনবল আছে আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি এই বর্তমান পরিস্থিতিও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে ধন্যবাদ সবাই আপনার যে আসলে